তো গাইস, ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসেনের কোলাবরেশন আরম্ভ হয়ে গেছে।
অল
অলমোস্ট প্রত্যেকটা সার্ভারে প্রতিদিন নতুন নতুন ইভেন্ট আসছে, যেমন এই গোজো বান্ডিলটা।
যে
ও ভাই সাব, আজকে আমরা ফ্রি ফায়ারে আলাদা আলাদা সার্ভারে যাব আর দেখবো আমাদের ভাগ্যটা কেমন।
আর
তো আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি একটা করে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটাকে অল অপশনে প্রেস করে নাও।
তো
তো সবার প্রথম সার্ভারে আমরা চলে আসলাম ব্রাজিল সার্ভারে।
তো তো
তো এখানে একটা ফিস্টার স্পিন ফ্রি স্পিনে দিচ্ছিল, তো চলো ফ্রি স্পিনটা মারা যাক। এখানে ফ্রি স্পিনটা মেরে দিলাম, দেখা যাক কি বাদে। আরে ভাই নেট সমস্যা। ও ভাই এখানে আমাদের বান্ডিলের হেয়ারটা বেঁধে গেল, তো লাকটা আমাদের ভালো, তাই ফ্রি স্পিনে কিছু একটা তো বাঁধলো।
লো
এরপরে আমরা চলে আসি সুকুনা বান্ডিলে, এখানে ফ্রি স্পিন আছে, চলো ফ্রি স্পিনটা করা যাক, দেখা যাক কি বাদে, দেখা যাক কি বাদে। লে ভাই এখান থেকে তো দুটো টোকন বাঁধলো।
এর
এরপরে আমরা চলে আসলাম গোজো বান্ডিলে, দেখা যাক এখান থেকে আমাদের কি বাদে। তো এখানে ফ্রি স্পিন আছে, আমরা ফ্রি স্পিনটা করে দিলাম, দেখা যাক কি বাদে। লে ভাই এখানেও একটা টোকন বাঁধলো।
এর
এরপরে একটু নিচের দিকে যাওয়ার পর দেখলাম এখানে একটা গ্রোজা গান আছে, ফ্রি স্পিন ছিল, আমরা ফ্রি স্পিনটা করে দিলাম, দেখা যাক কি বাদে এখান থেকে আমাদের। আরে ভাই একটা টোকন বাঁধলো, আমাদের লাকটাই খারাপ। তো ব্রাজিল সার্ভার থেকে ফ্রি স্পিনে আমরা শুধু হেয়ারটা পেয়েছি।
এর
এরপরে আমরা চলে আসি ভিয়েতনাম সার্ভারে। এরপরে আমরা সবার প্রথম চলে আসলাম গোজো বান্ডিলে, এখানে ফ্রি স্পিনটা করে দিলাম, দেখা যাক ফ্রি স্পিন থেকে কি বাদে।
এ
এখান থেকে আমাদের দুটো টোকন বাঁধলো।
এর
এরপরে একটু নিচের দিকে আসার পর এখানে দেখলাম একটা ফিস্ট ইভেন্ট চলছে, এখান থেকে আমরা ফ্রি স্পিনটা করে দিলাম, দেখা যাক এখান থেকে আমাদের কি বাদে। এখান থেকে দুটো টোকন বাঁধলো, আমাদের লাকটা পুরোই খারাপ।
এ এর
এরপর আমরা গ্রোজা ইভেন্টে স্পিন করলাম, কিন্তু আমাদের কিছু বাঁধলো না। আর তারপরে গোজো ইভেন্টে যাওয়ার পর স্পিন করলাম, কিন্তু এখান থেকেও আমাদের কিছু বাঁধলো না।
এর
এরপর আমরা চলে আসলাম ইন্ডোনেশিয়া সার্ভারে। এই সার্ভারে আসার পর সবার প্রথম গোজো বান্ডিলে ফ্রি স্পিন করে দিলাম, মনে হচ্ছে কিছু তো একটা বাঁধবে।
এ
ও ভাই এখানে আমাদের একটা টোকন দিল।
এলো
এরপরে সুকুনা বান্ডিলে ফ্রি স্পিন করে দিলাম, লাক ভালো থাকলে আমাদের কিছু একটা বাঁধবে, এখান থেকে আমাদের একটা টোকন বাঁধলো।
এলো
এরপরে গ্রোজা গানের স্পিনে ফ্রি স্পিন করে দিলাম, এখান থেকেও আমাদের কিছুই বাঁধলো না, মানে টোকন বাঁধলো।
তো
এই সার্ভারে আর কোনো কিছু ফ্রি স্পিনে দিচ্ছিল না, তাই আমরা চলে আসলাম মিনা সার্ভারে।
তারপরে
তারপরে এই সার্ভারে আসার পরও সুকুনা বান্ডিল আরো অন্যান্য বান্ডিলে ফ্রি স্পিন করলাম, কিন্তু এই সার্ভার থেকে আমাদের কিছুই ফ্রিতে বাঁধলো না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যেও।
না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওতে। বাই।